মাইয়ার প্রেমে পাগল হইয়া সন্তান কেমন পাগল হইছে কেমন করে জানি না। মোবাইলের মধ্যে কথা চলতেছে এক যুবক আর যুবতী, জীবনে দেখাও হয় নাই। ওই গজবের লাইনে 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 মিস কল। এবার যুবক যুবতীর জন্য পাগল, যুবতী যুবকের জন্য পাগল, জীবনে দেখাও। কথা বলতে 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 মায়া, এত মোহাব্বত আর ভালোবাসা জন্মে গেল। খানা নাই, ঘুম নাই, কয় মা লাগবে না, বাপ লাগবে না। আম্মা জান কয় তুই এরকম কেন করো? সন্তান কয় আমি এমন কেন করি আমি জানি না কেমন করি। একটা মেয়ের পেছনে পাগল হইয়া যুবক যদি সব বিলীন করে দেয়, পাগলামির মতো রাস্তায় ঘুরে, একটা মেয়ে যদি যুবকের জন্য পাগল হইয়া পাগলামি করতে পারে, মা চিনে না, বাবা চিনে না, ভাই চিনে না, বোন চেনে না, কয় মা লাগবে না, ভাই লাগবে না। ও আল্লাহর বান্দা, এটা তো একটা মাখলুক, আর এই মাখলুকটারে যিনি বানাইছেন তিনি আবার খালিক। ওই আমার মাওলার মোহাব্বত যার সিনার মধ্যে একবার ঢুকবে, ওই বান্দা যে গবেষণা করে, হাঁটতে চলতে উঠতে বসতে যখন আমার মালিকের নিয়ে গবেষণা করে, ওই মাওলার মোহাব্বত যখন অন্তরের মধ্যে জমা হয়ে যায়, ওই বান্দা দিন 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 শুধু মায়া বাড়ে, মোহাব্বত বাড়ে, বাড়তে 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 মাওলার ভালোবাসায় বান্দা যখন ডুব দেয়, ওই বান্দা তখন নিজের স্বাভাবিক অবস্থাকে ধরে রাখতে পারে না। তখন বান্দা কেমন করে নিজেও বুঝে না। ওই বান্দাকে জিগায়, তুমি এমন কেন করো? এই বেটা, ও শুনতে আইছি, তুই এমন কেন করো? কয় কি করি আমি, আমি তো কিছুই করি না, আমারে কে যেন করায়, কে বুঝবে? এই বেটা, ভালোবাসা ভালোবাসা বুঝো, এসকো বুঝবি না, এসকো বুঝবি না, ভালোবাসা বুঝো না। ভালোবাসা একটা আগুনের নাম। ভালোবাসা কির নাম? এই যুবকেরা কথা বল, আগুন ঠান্ডা না গরম? তো গরম কি সব সময়? এটা তো তাপ ছড়ায় দেয়। আগুনের আব্বা শুধু জ্বালায় দিবে, জ্বালায় দিবে। এশকের আগুন যার সিনার মধ্যে একবার লাগবে, ওই অন্তরে তো মাওলার ইশক আর মোহাব্বতের আগুন যখন জ্বলে, তখন আমার আল্লাহ ছাড়া কাউকে পছন্দ করে না। গায়রুল্লাহকে আগুন দিয়ে জ্বালায় দেয়। আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার বাড়ি নাই, আমার ঘর নাই, আমিও নাই, একমাত্র আছে আমার মালিক।
আমি আমার আল্লাহর মোহাব্বতের দেওয়ানা পাগল হয়ে গেলাম। এরে নবীর উম্মতের দল, কেন বুঝো না রে বাবা? ওই বিদেশে খেলোয়াড়ের লাইনে, খেলোয়াড়ের সিস্টেমে চুল কাইটা ইন্দুরার বান্দর হয়ে গেছে। আছে না নাই? গুলশান জুমার মসজিদে নামাজ পড়াই, একজন একা, হুজুর আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। কি? কয় মইরা গেছে। কেমনে? কয় ফাঁসি দিছে। তো ফাঁসি দিছে কেন? কয় যে ও চাইছিল ওই ক্রিকেটারদের লাইনে, বিদেশি এদের লাইনে চুল কাটবে, কাটতে দেয় নাই, জিদ কইরা ফাঁসি দিছে। কি দোয়াটা করুম কন্ত তার জন্য? এরে নবীর আশিক উম্মতের দল, এই সহজ সহজ বুঝার জিনিস বুঝে না, দুনিয়া বুঝে আখিরাত বুঝে না। এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন? আমল লাগবে নি, কম না বেশি? আমল। যেই বান্দারা বলে আমল বেশি দরকার নাই, আপনার টাইটেল যা শুনলাম বলেন, আবু বকরের থেকে আপনার এলেম বেশি নি? কি কইব বেশি? ওমরের থেকে বেশি, ওসমানের থেকে বেশি, আলীর থেকে বেশি। তারা কেমন জান্নাতি সাহাবী? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরামের মতো আমলওয়ালা জমিনে আর কেউ আসবে? এই কথা কন না কেন? এটি ঔষধ দিচ্ছি, ঔষধ ভালো করে ধরে রাখবেন। ফেতনা, ওই যে বললাম একটু আগে, সোনার বাংলা ইসলাম কায়েম হবে কিনা চিন্তা হলেও অনেক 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 পরে, এর আগে রাশিয়া কায়েম হবে। কেন? আমাদের ইখতিলাফ মতানৈক্য টুপিওয়ালাদের কারণে। আল্লাহ হেদায়াত দান করুন। মানুষ মোহাব্বতে বয়ান শুনবে ভক্তি শ্রদ্ধা নিয়ে, ঠিক না? তো এখন আপনি আলেমের বিরুদ্ধে ভক্তি শ্রদ্ধা নষ্ট করে দিলেন, ময়দানে নেমে নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র লাগায় দিলেন, মুআবিয়ার বিরুদ্ধে বয়ান, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে আওয়াজ। সাহাবায়ে কেরামরা সত্যের মাপকাঠি না বলে যদি কথা বলেন, ভালো করে চিনে না। ওই যে কয়েকটা পয়েন্ট আমি বলে দিলাম, এই পয়েন্টে যারা দৌড়ায় এরা সব হলো উলামায়ে আহলে বাতিল। উলামায়ে মানুষের পায়ে ধরে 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 বলি, ভাইজান সন্তানটারে কোরআন পড়ান, সন্তানটারে মাদ্রাসায় দেন, আপনি স্কুলে পড়াবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আপনার সন্তান এমপি হবে, ডিসিএসপি হবে, আলহামদুলিল্লাহ। তবে আপনি ছোট থেকে কোরআন পড়ান। ডিসি সাহেবের সাথে দেখা, ডিসি সাহেব কয়, হুজুর আমাদেরকে ভিন্ন লাইনের মনে করবেন না, আমিও কোরআন পড়ি ডেলি। ডিসি সাহেব আপনি কোরআন কই শিখলেন? কয় ছোট সময় যখন হাঁটতে পারি অল্প অল্প, ওই সময় আমার আব্বা জান বাড়ির দরজার মক্তবে আমারে কোরআন পড়াইছেন। ও আল্লাহর বান্দা, আমার নবীর তাবিজ নাও। মদিনার নবী বলেন, ও সন্তানের মা বাবারা, সন্তানের বয়সটা যখন সাত বছর হবে, সন্তানের দাওয়াত দিয়া নামাজের মুসাল্লায় দাঁড় করাও। যদি দশ বছর হয়ে যায়, শাসন যদি করতে হয়, শাসন করিয়া হলেও নামাজের মুসাল্লায় দাঁড়াও। কারণ ছোট থেকে যদি গড়াইয়া না উঠাও, তাহলে সন্তানকে গড়ানো কোনোদিন বড় হলে হবে না। দশের পরে ঘাড় সোজা হয়ে যাবে, ওই সন্তানকে আর বাঁকা করতে পারবা না। এই জন্য সাত বছরের সময় ও আব্বা জান, সন্তানটারে নামাজের মুসাল্লায় দাঁড় করায় দাও, দাওয়াত দাও। দশ বছরের সময় একটু গরম কথা বলো, শাসন করিয়া তারপরে লাইনে উঠায় দাও। এখন আমরা ওই ছোটবেলার থেকে পাগড়ি পরা শিখছি, নুরানি মাদ্রাসায় যাইয়া ওস্তাদের সামনে কেমনে বসা লাগে আদব শিখলাম, পাগড়ি বাঁধা শিখলাম। ওই জায়গার আমলটা এখনো মোহাব্বতের সাথে করি। রাতের বেলা তাহাজ্জুদের অভ্যাস করেছি। ওই সময় যদি আমাদেরকে আমাদের ওস্তাদেরা তাহাজ্জুদের অভ্যাস না করাইতেন, এখন তাহাজ্জুদ পড়তে মনে চাইতো না। ও আল্লাহর বান্দারা, মদিনার নবী যদি বলে অল্প ছোট বয়সে গড়াইয়া উঠাও, নামাজের মুসাল্লায় দাও, কয়েক কোর সূরা কেরাত পারে না, কয় এমনি এমনি দাঁড় করাও, আস্তে আস্তে শিখবে। এখন যদি কেউ কয় আগে সূরা পড়াও, মুখস্থ করাও দশ সূরা, এরপরে নামাজের দাঁড় করাও, তাহলে দশ বছর পার হয়ে যাবে, সম্ভব হবে না। আর মা বাবার দ্বারা তো হবেই না। আমি একজন বক্তা, আমি যদি আমার সন্তানরে মানুষ বানাইতে পারতাম, তাহলে আমি কেন আমার সন্তানের অন্য মাদ্রাসায় পড়াই? ডাক্তার সাহেব হাজার হাজার রুগীর চিকিৎসা করে, নিজে লেখাপড়া করাইয়া সন্তানটারে মানুষ বানায় না কেন? সন্তানটাকে কলেজ ভার্সিটিতে দিল কেন? কারণ নিজের দ্বারা সম্ভব না, অন্যের কাছে পাঠাও, সে তোমাকে মানুষ বানাবে। এখন আল্লাহর নবী বললেন ছোট থেকে গড়াও। আবার যদি কোনো আলেম বলে মাদ্রাসায় সন্তানকে ছোট বয়সে দিয়া সন্তানের কোনো লাভ হবে না, পাগড়ি বাঁধাইয়া মাথা নষ্ট করে দিলা, সন্তানগুলো পঙ্গু হয়ে যাইতেছে। আল্লাহর কসম, আমার সোনার বাংলায় তাকায় দেখো, যারা হেফজোখানায় পড়ে, যারা মক্তবে পড়ে, নুরানি মাদ্রাসায় পড়ে, একটা সন্তান আজও পর্যন্ত মাথা নষ্ট হয় নাই। বরং এই ছোট বাচ্চা তাকরিমের মতো বাচ্চাটা ওই একশো এগারোটা রাষ্ট্রের মধ্যে আমার সোনার বাংলার সম্মান নিয়ে আসলো কোরআন পড়ানোর মাধ্যমে। আট মাসে সন্তান কোরআন হেফজ করে ফেললো। ওরে নবীর উম্মতের দল, আর কোন আলেম যদি বলে এই সন্তানগুলো মাদ্রাসায় দিয়া অল্প বয়সে এদের পঙ্গু বানায় লাভ নাই, খোদার কসম করে বলবো, ওই নবীর হাদিস মতে এই আলেমকে আহলে বাতেল ছাড়া বলার কোনো রাস্তা নাই।
ওই বান্দা হক না বাতিল? আমরা হকের পক্ষে না বাতিলের পক্ষে? এর নবীর উম্মতের দল, হ্যাঁ, দুই একটা অপ্রীতিকর ঘটনা হয়ে যায়, এটা মা বাবার বেলায়ও হয়। সন্তানের একটা থাপ্পড় দেওয়ার অন্যায় করেছে, এমন মার দিছে হসপিটালে দৌড়, এরকম হয় না? তো দুই একটা অপ্রীতিকর ঘটনা যদি কোনো মাদ্রাসার শিক্ষক করে ফেলে, ছাত্রের উপরে আক্রমণ করে, আঘাত করে, আঘাত লেগে যায়, এটা তো মাইকে মানুষের সামনে বলিয়া আলেমের প্রতি হিংসা আর দূরত্ব তৈরি করার কোনো মানি হতে পারে না। ও নবীর উম্মতের দল, বলবেন হাফিজ ভাই আপনি কেন আলেমের বিরুদ্ধে বলেন? আমরা তো আহলে হকের বিরুদ্ধে বলি না, আমরা যারা আলেমের ব্যানার লাগাইয়া উম্মতের ঈমান ধ্বংস করতে চায় এদের বিরুদ্ধে বলতেই হবে, না বললে রসুলের হাদিসের অনুযায়ী গুনাহ হয়ে যাবে। ভাইয়েরা আমার, এই জন্য খুব সাবধান, সন্তানগুলোকে মানুষ বানাবেন। আর মানুষ বানানোর একমাত্র কারিগরি আদর্শ হলো মদিনাওয়ালা নবীর আদর্শ। এরে নবীর আশেক, আল্লাহর নবী সুন্দর আদর্শ উপহার দিয়ে গেলেন। আল্লাহ বলেন, রবের সাথে যারা মোলাকাত করতে চাও শুধু তাদের জন্য কর্মসূচি, নেক আমল করো। সবার আমলের দরকার নাই, আমল কে করবে? আল্লাহ কয় আমার সাথে যাদের মোলাকাতের আশা আছে তারাই শুধু নেক আমল করবা। যারা মালিকের সাথে মোলাকাতের চিন্তাও নাই তাদের নেক আমলের কোনো দরকারও। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর রখো, মুঝ মে তুঝকো এক নজর। আসলে কারবার কি, মালিকের দেখার তামান্না কলবে আসবে কখন? মালিকের তো চিনেই না। একজনের চিনলে না মোহাব্বত বাড়ে, না চিনলে তো মোহাব্বত বাড়ে না। আমি আমার ওস্তাদকে চিনেছি, ওস্তাদের জন্য আমার জীবন পাগল। আমি আমার নেতাকে চিনলাম, তার জন্য জীবন পাগল। আমি আমার বন্ধু চিনলাম, বন্ধুর জন্য জীবনটা পাগল। ও আল্লাহর বান্দা, যেই বান্দা আমার মালিকের পরিচয় পাবে, ওই বান্দা কেন মালিকের নামের পাগল হবে না?
আল্লাহ তাআলা বলেন, রবের সাথে মোলাকাত যারা করতে চাও তারা নেক আমল করবা, তবে সাবধান, শিরিকের মধ্যে ঢুকবা না, শিরিকের মধ্যে ঢুকবা না, খবরদার। কারণ শিরিক এমন একটা মারাত্মক অপরাধ, আগুন যেমন লাকড়ি ধ্বংস করে দেয়, শিরিকের মাধ্যমে বান্দার জীবনের সব নেক আমলগুলো বরবাদ করে দিবে। আল্লাহ কয়জন? ওই এক আল্লাহ। এটা মানার নাম তাওহীদ। আমার আল্লাহ যে এক, বলেন আমার আল্লাহ কোন দিক থেকে এক? ঘুমান ঘুমান। আমার আল্লাহ সব দিক থেকে এক, ওই আল্লাহর সাথে আর কোনো দুই নাই। আমার আল্লাহ রিজিক দেওয়ার বেলায় এক, আমার আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা নাই, আমার আল্লাহর গুণের মতো কারো গুণ নাই। কেউ যদি বলে আমার আল্লাহর মতো আরো আল্লাহ আছে, আল্লাহর ক্ষমতার মতো আর একজনের ক্ষমতা আছে, আমার আল্লাহর গুণের মতো আরো কারো গুণ আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহ তাআলা বলেন, সব গুনাহ আমি চাইলেই মাফ করে দিব, শিরিকওয়ালাদের গুনাহ সহসায় ক্ষমা করব না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন শিরিকওয়ালা আমল আমি ওজনই করব না, এদের জন্য আমি জান্নাত হারাম করে দিলাম। আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। ও দয়ার মালিক, মেহেরবানি করে শিরিক মুক্ত ঈমান আমাদেরকে দান করেন। আল্লাহর মতো আরো একজন আল্লাহ, আল্লাহর গুণের মতো কারো গুণ। আল্লাহর একটা গুণ হলো তিনি আলিমুল গায়বি ওয়াস শাহাদা। আল্লাহ হলেন গায়বের মালিক। বলেন এই গুণটা আরো কারো মধ্যে আছে? যদি কেউ মনে করে আমার পীর সাহেব গায়েব জানে, তো আল্লাহর গুণের সাথে শরীক করা হলো। আল্লাহ এই গুণটা আমার এক, এই গুণের সাথে আর কারো অংশীদারিত্ব নাই। আমার নবীও গাইবের মালিক না, গাইবের মালিক একমাত্র আমার। জিব্বা নাড়ায় বলেন কে? আমার আল্লাহ একক গাইবের মালিক। আর একটা আমার আল্লাহর গুণ আছে হাজের ওয়া নাজের। এই গুণটার কারো বলেন আছে? আমার আল্লাহ হাজির ওয়া নাজের, আমার আল্লাহ সব জায়গায় আছেন, সবকিছু দেখেন। এই গুণটা জমিনের মধ্যে আর কারো আসেনি। যদি কেউ বলে আমার পীর সাহেব হাজির নাজির, তাহলে কি হবে? শিরিক হবে। হাজির নাজির কে?
ও বান্দা, আমার আল্লাহ হাজির ওয়া নাজির। ও আমার আল্লাহর মতো হাজির নাজির কেউ নাই। আমার আল্লাহ সব জায়গায় হাজির উপস্থিত, আমার আল্লাহ সব জায়গায় আছেন, সবকিছু দেখেন, এই ক্ষমতা আর কারো নাই। ও বান্দা, তুই যেদিকেই চেহারা ঘুরাবি সেখানেই আমার আল্লাহ হাজির। আমার আল্লাহ কই হাজির জানুনি? আমার আল্লাহরে তালাশ করতে আমেরিকা যাওয়া লাগবে না, আমার আল্লাহরে তালাশ করতে লন্ডন যাওয়া লাগবে না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, देखता हो जिधर चाहता हो आपके रहम करम, देखता हो जिधर चाहता हो आपके रहम করো। আল্লাহরে না চিনলে তো বান্দা মোলাকাতের চিন্তা আসবে না। হুজুরের গুণগান শুনলাম অনেক, মনটা চায় একটু হুজুরের দেখবো, এত সুন্দর হুজুরের গুণগান, এই এত সুন্দর বিল্ডিংটা বানাইলো কে? এক রাজমিস্ত্রি, তাই নাকি? কহা এত সুন্দর লোকটা অনেক সুন্দর কারিগর, আমার বাড়ি করলে এই ইঞ্জিনিয়ারটারে ডেকে নিব, রাজমিস্ত্রিটারে ডেকে নিব। এইভাবে চিন্তা যদি দুনিয়ারটা করে, আমার মাওলার যারা আশেক হবে এরা চিন্তা করবে এত সুন্দর আসমানটা কে বানায় রাখলেন? কয় যে এত সুন্দর আসমান বানাইলেন, ওই বানানেওয়ালা আল্লাহ না জানি আরো কত সুন্দর। আমার আল্লাহ কত সুন্দর, আমার মায়ার নবীর চেহারাটা এত সুন্দর করে বানাইছেন, বানানেওয়ালা না জানি আমার আল্লাহ কত সুন্দর। ইউসুফ নবীর চেহারাটা এত সুন্দর, যিনি বানাইছেন তিনি আল্লাহ না জানি কত সুন্দর। ইউসুফ নবীর চেহারা দেখা শত মহিলারা পাগল পারা হয়ে গেল, হাত কেটে ফেললো। ইউসুফ নবীর চেহারার মধ্যে এত বরকত, রাস্তা দিয়া চলার সময় অন্ধকার পথ আলো হয়ে যাইত, কোনো বাতির প্রয়োজন হতো না। শনিদা কে বওয়াদ মানন্দ দিদা তোরা দিদা ওয়া ইউসুফ শুনিদা। ইউসুফ নবীরে যারা দেখছে আর যারা বয়ে বয়ে ইউসুফ নবীর নাটক দেখবে, বরকত কি সমান নেই? শুনিদা কে বুয়াদ মানন্দ দিদা তোরা দিদা ওয়া ইউসুফ শুনিদা।
আল্লাহ তাআলা এত সুন্দর, এত সুন্দর জমিন যিনি বানাইছেন তিনি কত সুন্দর। এইভাবে আমার চেহারাটা কে জানি সুন্দর করে বানাইলেন, ওই বানানেওয়ালা মালিক না জানি কত সুন্দর। আমার কণ্ঠের আওয়াজ এত সুন্দর, বানানেওয়ালা মালিক না জানি কত সুন্দর। এই বান্দা যখন গবেষণা করবে, গবেষণা করবে, গবেষণা করবে, এই গবেষণার নাম তরিকাতের লাইনে বলা হয় মোরাকাবা। মোরাকাবা করবে, হাঁটতে চলতে শুধু গবেষণা গবেষণা। আসমানকে বানাইলেন, জমিনকে বানাইলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আর একজনের দিয়ে তাকাইয়া বাঙালি তামসা দেখিস না, নিজের খবর নে, নিজের অন্তরের কি হালাত। এরে আল্লাহর বান্দা, একটা মাইয়ার প্রেমে পাগল হইয়া যুবক খানা নাই, ঘুম নাই, বাড়ি নাই, ঘর নাই, মা চায় না, বাবা চায় না, ভাই চায় না, বোন চায় না। আম্মা জান কয় তুই এরকম কেন করো? সন্তান কয় আমি এমন কেন করি আমি জানি না কেমন করি। মাইয়ার প্রেমে পাগল হইয়া সন্তান কেমন পাগল হইছে কেমন করে জানি না, খানা নাই, ঘুম নাই, কয় মা লাগবে না, বাপ লাগবে না। একটা মেয়ের পেছনে পাগল হইয়া যুবক যদি সব বিলীন করে দেয়, পাগলামির মতো রাস্তায় ঘুরে। একটা মেয়ে যদি যুবকের জন্য পাগল হইয়া পাগলামি করতে পারে, মা চিনে না, বাবা চিনে না, ভাই চেনে না, বোন চেনে না, কয় মা লাগবে না, ভাই লাগবে না। ও আল্লাহর বান্দা, এটা তো একটা মাখলুক, আর এই মাখলুকটারে যিনি বানাইছেন তিনি আবার খালিক। ওই আমার মাওলার মোহাব্বত যার সিনার মধ্যে একবার ঢুকবে, ওই বান্দা যে গবেষণা করে, হাঁটতে চলতে উঠতে বসতে যখন আমার মালিকের নিয়ে গবেষণা করে, ওই মাওলার মোহাব্বত যখন অন্তরের মধ্যে জমা হয়ে যায়, ওই বান্দা দিন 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 শুধু মায়া বাড়ে, মোহাব্বত বাড়ে, বাড়তে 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 মাওলার ভালোবাসায় বান্দা যখন ডুব দেয়, ওই বান্দা তখন নিজের স্বাভাবিক অবস্থাকে ধরে রাখতে পারে না। তখন বান্দা কেমন করে নিজেও বুঝে না। ওই বান্দাকে জিগায়, তুমি এমন কেন করো? এই বেটা, ওয়াজ শুনতে আইছি, তুই এমন কেন করো? কয় কি করি আমি, আমি তো কিছুই করি না, আমারে কে যেন করায়।
এশকে আশো লস্তে কোচু বর ফরুক হরচে জুজ মাশুকে বাকি জুমলা সুখ আশেকারা মিল্লাতো মজহব জুদা আশেকারা মিল্লাতো মজহব খোদাস। কে বুঝবে এই বেটা ভালোবাসা, ভালোবাসা বুঝো, এশকো বুঝবি না, এশকো বুঝবি না, ভালোবাসা বুঝো না। ভালোবাসা একটা আগুনের নাম। ভালোবাসা কির নাম? এই যুবকেরা কথা বল, আগুন ঠান্ডা না গরম? তো গরম কি সব সময়? এটা তো তাপ ছড়ায় দেয়। আগুনের আব্বা শুধু জ্বালায় দিবে, জ্বালায় দিবে। এশকের আগুন যার সিনার মধ্যে একবার লাগবে, ওই অন্তরে তো মাওলার ইশক আর মোহাব্বতের আগুন যখন জ্বলে, তখন আমার আল্লাহ ছাড়া কাউকে পছন্দ করে না। গায়রুল্লাহকে আগুন দিয়া জ্বালায় দেয়। আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার বাড়ি নাই, আমার ঘর নাই, আমিও নাই, একমাত্র আছে আমার মালিক। আমি আমার আল্লাহর মোহাব্বতের দেওয়ানা পাগল হয়ে গেলাম। এরে নবীর উম্মতের দল, কেন বুঝো না রে বাবা? ওই বিদেশে খেলোয়াড়ের লাইনে, খেলোয়াড়ের সিস্টেমে চুল কাইটা ইন্দুরার বান্দর হয়ে গেছে। আছে না নাই? গুলশান জুমার মসজিদে নামাজ পড়াই, একজন একা, হুজুর আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। কি? কয় মইরা গেছে। কেমনে? কয় ফাঁসি দিছে। তো ফাঁসি দিছে কেন? কয় যে ও চাইছিল ওই ক্রিকেটারদের লাইনে, বিদেশি এদের লাইনে চুল কাটবে, কাটতে দেয় নাই, জিদ কইরা ফাঁসি দিছে। কি দোয়াটা করুম কন্ত তার জন্য? এরে নবীর আশিক উম্মতের দল, এই সহজ সহজ বুঝার জিনিস বুঝে না, দুনিয়া বুঝে আখিরাত বুঝে না। মোবাইলের মধ্যে কথা চলতেছে এক যুবক আর যুবতী, জীবনে দেখাও হয় নাই। ওই গজবের লাইনে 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 মিস কল। এবার যুবক যুবতীর জন্য পাগল, যুবতী যুবকের জন্য পাগল, জীবনে দেখাও। কথা বলতে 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 মায়া, এত মোহাব্বত আর ভালোবাসা জন্মে গেল, না দেখি এখন পাগলের মতো হয়ে গেল। চেহারাটা শুকায় যায়, খানার খবর নাই, ঘুমের খবর নাই, জল্পনা কল্পনা। যারে আমি এত ভালোবাসি, যার কথা এত মজা পাই, রাত কাটায় দিলাম, ঘুম নষ্ট করলাম, খানা খাই না, ওই ভালোবাসার মানুষটারে আমি কখন কাছে পাবো? আমার কলিজা ঠান্ডা হবে। ও ভাই, দুনিয়া বুঝছো, আখেরাতটা কেন বুঝো না রে বাবা? এই জমিনের মধ্যে একদল মানুষ থাকবে, তারা আমার আল্লাহর মহব্বতের পাগল, আল্লাহর ভালোবাসার মহব্বত যাদের অন্তরে ঢুকিয়া যাবে, এরা আল্লাহকে না দেখিয়া, আল্লাহরে না দেখিয়া দূরের থেকে আল্লাহর মজার মজার মাখলুক দেখে মহব্বত বাড়ে। আল্লাহওয়ালাদের কোরআনের কথা শুনে শুনে অন্তরের মধ্যে মহাব্বত বাড়ে, বাড়তে বাড়তে এমন একটা পাগলামির অবস্থা হয়। এমন এক সময় আসে এখন শুধু কিছুই চায় না, মালিকের একটু দেখতে মনে চায়, মালিকের একটু মোলাকাতের জন্য পাগল হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা নবী তুর পাহাড়ে গেলেন আগুন আনার জন্য। আগুন আনতে গিয়া মুসা নবী পাহাড়ের মধ্যে যখন কদম দিলেন, একটা আওয়াজ হলো, ইয়া মুসা ফাখলা'না আলাইকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই মুসা, জুতা খোল, জুতা খোল, এটা আমার পবিত্র উপত্যকা। মুসা কয়, আওয়াজ দিলে মানুষ ডান দিক থেকে না হয় বাম দিক থেকে না হয় সামন দিক নয় পিছন দিক, কিন্তু আওয়াজটা চারোদিক থেকে কানে ঢুকলো। আমি জিজ্ঞাসা করলাম, কে দিলেন আওয়াজটা? কয়, আনা রব্বুক, আমি তোর রব, আপনি আমার রব। মুসা নবী বলে, আমি যত সামনে আগাই আগুন তত পেছনে যায়। এইবার আমার রবের যখন আমি ডাক পাইলাম, আমার রব, ওই রবের সাথে এবার কথা বলতেছি, এক কথা, দুই কথা, তিন কথা, কথা বাড়ে মোহাব্বত বাড়ে, কথা বাড়ে মোহাব্বত বাড়ে, কথা বাড়ে মোহাব্বত বাড়ে। এইবার মুসা নবী কয়, মোহাব্বত বাড়তে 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 এমন মোহাব্বত গালেব হয়ে গেল। এক পর্যায়ে মুসা নবী কয়, আল্লাহ কথা কইয়া কত আর দূরে রাখবা, রব্বি আরিনি, ও আল্লাহ তুমি আমার একটু দেখা দাও, তোমারে দেখতে মনে চায়। ও দয়ার মালিক, তোমারে জানি দেখলে কেমন লাগে। ও আল্লাহ তুমি আসমান বানাইছো কত সুন্দর, জমিন বানাইছো কত সুন্দর, ও আল্লাহ তুমি না জানি কত সুন্দর।